কেন্দ্রের চারটি নয়া নতুন শ্রম আইন বাতিলের দাবিতে এবং মিড ডে মিলের কর্মীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ভাতা প্রদান সহ 7 দফার দাবিতে সিটু কালিয়াগঞ্জ উত্তর এরিয়া থানা কমিটির উদ্যোগে সোমবার দুপুরে কালিয়াগঞ্জ বিডিও অফিসে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন প্রতিবাদ মিছিল করে এসে বিডিও অফিসে সিটু কর্মীরা বেশ কিছু সময় অবস্থান বিক্ষোভের পরে বিডিও বিদ্যুৎ বরণ বিশ্বাসের কাছে 7 দফা দাবি সমূহ তুলে ধরা হয়। সিটু কালিয়াগঞ্জ উত্তর এরিয়া থানা কমিটির সম্পাদক প্রশান্ত ঘোষের নেতৃত্বে তাদের অন্যান্য দাবিগুলির মধ্যে ছিল মিড ডে মিলের কর্মীদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মতো হাজিরা খাতা চালু করতে হবে, মিড ডে মিলের কর্মীদের 10 মাসের নয় 12 মাসের ভাতা দিতে হবে, পরিবহন শ্রমিকদের ওপর অন্যায়ভাবে পুলিশি জুলুম করা চলবে না, টোটো চালকদের সর্বমোট 600 টাকার বেশি বছরের রেজিস্ট্রেশন সহ অন্যান্য ফি করা যাবে। সিটু কালিয়াগঞ্জ উত্তর এরিয়া থানা কমিটির সম্পাদক প্রশান্ত ঘোষ আর কি বলেছেন শুনব।
শ্রমজীবী মানুষের অধিকারটাকে খর্ব করছে
দাদা, আপনার নাম ও আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম প্রশান্ত ঘোষ, আমি CITU কালিয়াগঞ্জ উত্তর লোকাল থানা কমিটির সম্পাদক।
এবং মালিক পক্ষের দিকে সেটাকে এমনভাবে সুযোগ করে দিল, আজ কর্পোরেট দুনিয়া
কি কারণে আজকে ব্লক অফিসে ডেপুটেশন, কত দফা দাবি নিয়ে?
আমাদের দাবি হচ্ছে আজকে 7 দফা আছে।
যাদের যাদের ইশারায় আজকে সরকার চলছে, তারা আজকে লাভবান হয়ে উল্লাস করছে।
মূলই দাবি হচ্ছে কেন্দ্রের মোদী সরকার ইতিমধ্যেই 46টা শ্রম আইন বাদ দিয়ে 4টা শ্রম আইনে পরিণত করেছে, সেই শ্রম আইন বাতিল করতে হবে, এটা আমাদের মূল দাবি আজকে।
আমরাই এর বিরুদ্ধে আজকে সংগঠিত হয়ে সারা দেশব্যাপী আজকে শ্রমকোডের যে আইন, সেটার বিরুদ্ধে আমরা পথে আছি এবং আন্দোলনমুখী সমস্ত মানুষকে আমরা এখানে জড়ো করে বিভিন্ন জায়গায় আজকে শ্রমকোডের বিরোধিতা করছি।
তারপরে আমাদের দাবি হচ্ছে মিড ডে মিল রাঁধুনিদের আমাদের uttar dinajpur জেলায় সমস্ত ব্লকে তাদের অ্যাকাউন্টে সরাসরি ভাতা ঢুকে, কিন্তু আমাদের কালিয়াগঞ্জে এখনও পর্যন্ত বিডিও সাহেবরা অর্ডার পাস করতে পারলো না। তারা অ্যাকাউন্টে টাকাটা এখনো পর্যন্ত মাস্টারদের অ্যাকাউন্টে ঢুকতেছে, মাস্টাররা তারপর ওনাদেরকে দিচ্ছে ইচ্ছা মতন, 2 মাস 3 মাস পর পর ইচ্ছা মতন নিচ্ছে। এটা আমাদের মূল দাবি যে আমাদের মিড ডে মিলের রাঁধুনিদের সরাসরি ভাতাটা অ্যাকাউন্টে ঢুকুক, এটা আমাদের মূল দাবি আজকে।
আমরা দেখেছি যেখানে শ্রমিকরা সংগঠিত হচ্ছে, সেখানটায় নানানভাবে জাত পাত ধর্ম নিয়ে আজকে তাদের ভেঙে দিয়ে তাদের আন্দোলনটাকে যাতে মূল্যে দেওয়া যায় তার।
আরও দাবি হচ্ছে আমাদের মিড ডে মিল রাঁধুনিরা 12 মাস কাজ করে ভাতা পায় 10 মাস, আমাদের দাবি হচ্ছে যাতে 12 মাসই ভাতা পায়, এটা আমাদের দাবি একটা। এই সমস্ত আমাদের 7 দফা দাবি নিয়ে আজকে আমরা বিডিও সাহেবকে জানাই।
এদিনের কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা নেতা রঞ্জন দাস, জ্যোতি ভদ্র সহ অন্যান্যরা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times14 Bangla.